ফসলের ন্যূনতম সহায়ক মূল্য আইন লাগু সহ মোট এগারো দফা দাবিকে সামনে রেখে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে তুমুল বিক্ষোভ সংযুক্ত কৃষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের। মিছিলের পথ আটকায় পুলিশ। সারা দেশ জুড়ে কৃষকদের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। ফসলের ন্যায্য দাম পাচ্ছে না কৃষকরা। ঋণের বোঝা বাড়তে বাড়তে কৃষকদের নাভিশ্বাস দশা। ক্রমবর্ধমান বিদ্যুতের বিল, বীজ ও সারের অস্বাভাবিক দাম বৃদ্ধির ফলে চূড়ান্ত নাকাল হচ্ছে সাধারণ কৃষকরা। এ পরিস্থিতিতে অবিলম্বে কৃষি ঋণ মুকুব, সার ও বীজের দাম কমানো, ফসলের ন্যায্য দাম নেওয়া, ষাট বছরের উপর প্রতিটি কৃষককে মাসে দশ হাজার টাকা পেনশন প্রদান, ফসলের ন্যূনতম সহায়ক মূল্য আইন লাগু, সমস্ত কৃষি ঋণ বাতিল সহ মোট এগারো দফা দাবিতে বাঁকুড়ার জেলা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভে ফেটে পড়ল সংযুক্ত কৃষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি। এদিন বাঁকুড়ার তামলি বাঁধ ময়দানে জমায়েত করে সংযুক্ত কৃষাণ মোর্চা ও কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির কর্মী সমর্থকরা মিছিল করে জেলা শাসকের দপ্তরে যাওয়ার চেষ্টা করে। জেলা শাসকের দপ্তরে পৌঁছানোর আগেই ব্যারিকেড করে মিছিলের পথ আটকায় পুলিশ। ব্যারিকেডের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে কৃষাণ মোর্চা ও ট্রেড ইউনিয়নগুলি। অবশেষে ব্যারিকেডের সামনে বসে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
আমরা আমাদের যে ডেপুটেশনের যে প্রতিনিধি গেছিলো, তো আমাদের সঙ্গে আগে কথা হয়েছিল যে এডিএম নেবেন, কিন্তু যখন ওখানে বলেন যে আমাদের এডিএম ডিএম নেই, তখন আমরা আমাদের ডেলিগেট ডেলিগেশন টিমরা বলেছে যে আমাদের যদি এডিএম না নেয় তাহলে আমরা ব্যারিকেড ভেঙে ঢুকে পড়বো। আজকে হাজার হাজার যে মানুষ এসছেন, আজকে আমরা এটাও বলে এসেছি ডিএমকে এডিএমকে যে যদি আমাদের দাবি যেটা রাজ্য যেটা ডিএমের দ্বারা পূরণ করা সম্ভব সেটা যদি না হয় তাহলে আগামী তিন মাসের মধ্যে আমরা বাঁকুড়া জেলা অবরোধ করে দেবো।
কিন্তু একাধিকবার এই আন্দোলনে যাওয়ার আগে ডিএম অফিসের আগেই কিন্তু ব্যারিকেড করে পুলিশ আটকিয়ে দিচ্ছে। কি বলবেন বিষয়টাকে নিয়ে?
ব্যারিকেড আমাদের পুলিশ আমাদের পুলিশ আগেই বলেছিলেন যে আমরা এতদূর পর্যন্তই যেতে দেবো। আমরা পুলিশের সঙ্গে আজকে সহযোগিতা করেছি, কিন্তু যদি তিন মাসের মধ্যে সমাধান না হয় তাহলে আর কোনো সহযোগিতা নেই। আমরা বাঁকুড়া শহর অবরোধ করে দেবো। বাঁকুড়ার যে চারটে রাস্তা ঢোকার রাস্তা আছে সে ঢোকার রাস্তা অবরোধ করে দেবো।
আমাদের গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আজকের এই ছাব্বিশ তারিখে দিল্লির modi সরকারের বিরুদ্ধে তাদের কৃষক বিরোধী এবং ট্রেড ইউনিয়ন বিরোধী যে কালা আইনগুলো ইতিমধ্যে চালু করেছে এবং রাজ্য সরকার তার সাথে যুক্ত হয়েছে, তার বিরুদ্ধে আজকে আমাদের সারা রাজ্য সারা দেশ জুড়ে আজকের এই ডিএম এর নিকট ডেপুটেশন, রাজভবনে ডেপুটেশন, সারা রাজ্য জুড়ে সারা দেশ জুড়ে আজকের এই জমায়েত হচ্ছে। মূল দাবি হচ্ছে আমাদের কৃষকের ফসলের লাভজনক দাম চাই। আমাদের মূল দাবি হচ্ছে সমস্ত কৃষকদের স্বার্থে, গরিব মানুষের স্বার্থে, জনগণের সাধারণ জনগণের স্বার্থে ষাট বছরের ঊর্ধ্বে সমস্ত বার্ধক্যকে দশ হাজার টাকা পেনশন চাই। আমাদের দাবি হচ্ছে সমস্ত কৃষকের ঋণ মুকুব চাই। আমাদের মূল দাবি হচ্ছে শ্রম কোড, কেন্দ্রের যে ভয়ঙ্কর বিল, ট্রেড ইউনিয়ন বিরোধী শ্রমকোড তাকে বাতিল করতে হবে। এছাড়া আমাদের কিছু লোকাল দাবি আছে, গোটা রাজ্য জুড়ে, গোটা আমাদের জেলা জুড়ে প্রধানমন্ত্রী আবাস যোজনায় নিয়ে রাজ্য সরকার যে দলীয় দলীয় কাজ করছে, যে শাসক দলের নিজেদের বেছে বেছে লোকদের দিচ্ছে, এবং আদিবাসীদের বনের পাট্টা আমাদের এই সময়ের মধ্যে গরিব বর্গাদার পাট্টাদারদের তাদেরকে সরকারিতে ধান কেনার ব্যবস্থা করতে হবে, তাদের ঋণের ব্যবস্থা করতে হবে, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় যে বাড়ি আছে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করতে হবে, তাদেরকে সরকারের যে সরকারের যে প্রধানমন্ত্রী যে কিষাণ নিধি প্রকল্প তার সাথে যুক্ত করতে হবে, আমাদের রাজ্যেও কিষাণ বন্ধুদের প্রকল্পের সাথে যুক্ত করতে হবে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven.